নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি দিতে চলেছি একটি দুর্দান্ত নতুন সরকারি চাকরির আপডেট। তোমরা দেখো, আমাদের রাজ্যে স্বনির্ভর দলের তরফ থেকে কিন্তু নতুন চাকরির আপডেট প্রকাশিত হয়েছে। এবার কিন্তু শুধুমাত্র স্বনির্ভর দলের যে সমস্ত মহিলারা আছে তাদের জন্যই কিন্তু এই নতুন চাকরির আপডেট বেরিয়ে এসেছে। এখানে আবেদন করবার জন্য কোনো প্রকার বয়সসীমা অর্থাৎ এজ লিমিট কিন্তু চাওয়া হয়নি। তোমরা প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদনযোগ্য, যেহেতু এখানে বয়সসীমা নিয়ে কিছু বলা নেই, সেক্ষেত্রে একদম ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকলেই কিন্তু তোমরা প্রত্যেকটা ক্যান্ডিডেট এখানে তোমাদের আবেদনটি করে দিতে পারবে। এখানের যে নিয়োগ প্রক্রিয়াটি রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণটাই ইন্টারভিউর ওপর ভিত্তি করেই এখানে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করানো হবে। তোমাদের কী করতে হবে, সবার আগে এখানে অফলাইনে আবেদন ফর্মটা পূরণ করে জমা করতে হবে। তারপর 11ই জুন 2025 তোমাদের জন্য ইন্টারভিউ দিন ধার্য করা হয়েছে। এই দিন আবেদনপত্রের মধ্যে থেকে যাদের আবেদনপত্র সিলেক্ট করা হবে তারাই কিন্তু 11ই জুন 2025 নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে ইন্টারভিউ দিতে চলে যাবে। পুরো স্বনির্ভর গোষ্ঠীর যে গ্রুপ আছে সবাইকে কিন্তু এখানে আমন্ত্রণ জানানো হয়েছে ইন্টারভিউর জন্য। 16ই মে 2025 কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আমি কিন্তু সবার আগে সবার প্রথমে তোমাদের সামনে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা তুলে ধরলাম তোমাদেরই সুবিধার্থের জন্য। তোমরা দেখো, 20 মে 2025 থেকে কিন্তু এখানে আবেদনপত্র জমা নেওয়া শুরু হবে, মানে আগামীকাল থেকে তোমরা কিন্তু এখানে আবেদনপত্র জমা দিতে পারবে। 2রা জুন 2025 পর্যন্তই কিন্তু তোমরা এখানে আবেদনপত্র জমা করতে পারবে। আর 11ই জুন 2025 কিন্তু তোমাদেরই জন্য ইন্টারভিউ দিন ধার্য করা হয়েছে। তোমাদের মধ্যে যে সমস্ত স্বনির্ভর দলের মহিলারা আছো, যারা এখানে চাকরি করতে ইচ্ছুক, তোমরা একটু প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে এবং এখানে আবেদন করবার আগে সম্পূর্ণ ডিটেলসের ভিডিওটা দেখে নেবে। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, আবেদন পদ্ধতি থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন পরিকাঠামো, এই সমস্ত কিছুই কিন্তু আমি আজকে তোমাদের প্রত্যেকের সাথে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করে দেব। তার জন্য তোমাদের কিন্তু আজকের পুরো ভিডিওটা সম্পূর্ণটাই একদম স্কিপ না করে খুব মনোযোগ সহকারে দেখতে হবে। যারা কিনা চ্যানেলে নতুন দর্শক বন্ধু, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন তোমাদেরই বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরই একাডেমি Job Tutorial Academy-কে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
চলো তাহলে সবার প্রথমে তোমাদের প্রত্যেককে আমি দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল বিজ্ঞপ্তিটা। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে কিন্তু প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। 16ই মে 2025 কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। খুব রিসেন্ট কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখনও কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামীকাল থেকে, অর্থাৎ 20 মে 2025 থেকেই কিন্তু এখানে আবেদন প্রক্রিয়াটি শুরু হবে। সবার প্রথমে কিন্তু তোমাদেরই একাডেমি Job Tutorial Academy তোমাদের জন্য এই বিজ্ঞপ্তিটা কিন্তু নিয়ে এসেছে। তোমরা এখনও পর্যন্ত যারা তোমাদের একাডেমিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু তোমাদের একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই দুর্মূল্য চাকরির বাজারে একটা সরকারি চাকরির আপডেট যেমন তোমাদেরকে অনেকটা বেশি মোটিভেট করে, তেমনি তোমাদের দেওয়া একটা লাইক এবং একটি সাবস্ক্রিপশানও কিন্তু আমাদেরকে তোমাদের জন্য এই ধরনের চাকরির আপডেটগুলো নিয়ে আসবার জন্য অনেকটা মোটিভেট করে। তাই অবশ্যই কিন্তু তোমাদের একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে রাখবে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবার পর অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। তোমাদের সবাইকে আমি দেখিয়ে দেবো। এবার দেখো, গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সমস্ত স্বসহায়ক দল মানে সেলফ হেল্প গ্রুপের সমস্ত মহিলাকে কিন্তু এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। অর্থাৎ সেলফ হেল্প গ্রুপে যে সমস্ত মহিলা আছে তাদেরই জন্য কিন্তু আজকের এই নতুন চাকরির বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। সেলফ হেল্প গ্রুপের সমস্ত মহিলাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ বলতে পারো, কারণ সমস্ত গ্রুপটাকেই কিন্তু এখানে আমন্ত্রণ জানানো হয়েছে আর একটা পুরো গ্রুপকেই কিন্তু এখানে নিয়োগ করানো হবে। তোমরা যদি এখানে আবেদন করবার জন্য ইচ্ছুক থাকো, তাহলে একটি সমগ্র গ্রুপে থাকা সমস্ত ক্যান্ডিডেটই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারো। 20 মে 2025 থেকে এখানে আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হবে, মানে আগামীকাল থেকেই কিন্তু আবেদন প্রক্রিয়াটি শুরু হয়ে যাচ্ছে। 2রা জুন 2025 পর্যন্ত কিন্তু এখানে আবেদন প্রক্রিয়াটি চলবে। সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্তই কিন্তু তোমাদের অফলাইনের মাধ্যমে এখানে আবেদনপত্র জমা করতে হবে। তারপর ইন্টারভিউর ওপর ভিত্তি করেই বাছাই করে এখানে কিন্তু ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। এখানে তোমাদের কোনো প্রকার রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা দিতে হবে না। তোমাদের সরাসরি ইন্টারভিউর ওপর ভিত্তি করে এখানে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। ভালো ইন্টারভিউ দেবে, ইন্টারভিউর টাইমে সমস্ত ডকুমেন্ট তোমাদের ভেরিফাই করা হবে, তারপরেই তোমাদের কিন্তু এখানে নিয়োগ করে নেওয়া হবে। এখানে ইন্টারভিউর দিন ধার্য করা হয়েছে 11ই জুন 2025, অর্থাৎ জুন মাসের 11 তারিখ কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। 11ই জুন 2025 তুমি সরাসরি ইন্টারভিউ দিতে চলে যাবে তোমার সমস্ত ডকুমেন্ট নিয়ে, আর তোমার সমগ্র দলকে সঙ্গে নিয়েই তোমরা ইন্টারভিউ দিতে যাবে এবং চাকরি নিয়েই কিন্তু বাড়ি আসবে।
প্রিয় ক্যান্ডিডেট, কোথায় তোমরা তোমাদের আবেদন ফর্ম জমা করবে এবং কোন অ্যাড্রেসে তোমরা তোমাদের ইন্টারভিউ দিতে যাবে, সবই আমি তোমাদের সাথে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। তার আগে বলে রাখি, সম্পূর্ণ অফলাইনে যেহেতু এখানে আবেদন ফর্ম জমা করতে হবে, সেক্ষেত্রে এখানে কিন্তু আবেদন ফর্মটাও প্রকাশিত হয়ে গেছে। তোমাদের সবার প্রথমে কিন্তু আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে, তারপর প্রিন্ট আউট বার করে সুন্দরভাবে আবেদন ফর্মটা কিন্তু পূরণ করতে হবে। তোমরা প্রত্যেককে অনস্ক্রিনে অফলাইনে আবেদন ফর্মের ফরম্যাট দেখতে পাচ্ছ। তোমরা দেখো 16ই মে 2025 কিন্তু এই আবেদন ফর্মটি প্রকাশিত হয়েছে। আবেদন ফর্ম প্রকাশিত হওয়ার যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং ফর্ম নাম্বার প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। সবার প্রথমে SHG যে ফটোগ্রাফ আছে সেটা তোমাদের আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে। তারপর দেখো নেম অফ the SHG, মানে SHG গ্রুপে তোমাদের যে নাম আছে সেটা এখানে ব্লক লেটারে লিখতে হবে। তারপর তোমাদের SHG গ্রুপের নাম লিখতে হবে, তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস লিখতে হবে, ডেট অফ বার্থ লিখতে হবে, তোমরা কতজন মেম্বার আছো SHG গ্রুপের সেটা তোমাকে এখানে লিখতে হবে। তোমাদের গ্রুপের মধ্যে কতজন হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করেছে সেটা তোমাকে কিন্তু এখানে মেনশন করতে হবে। তারপর দেখো নেম অফ the সংসদ, তোমার সংসদের নাম লিখতে হবে, নেম অফ the gram panchayat, গ্রাম পঞ্চায়েতের নাম তোমাকে এখানে লিখতে হবে। তারপর দেখো একটি চালু মোবাইল নাম্বার কিন্তু তোমাকে এখানে দিতে হবে, যাতে পরবর্তীকালে এই মোবাইল নাম্বারের দ্বারা যেন তোমার সাথে খুব সহজে যোগাযোগ করা যায়। আবেদন ফর্মটির সাথে তোমাকে কিছু ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে, সেলফ অ্যাটাস্টেড করতে হবে প্রত্যেকটা ফটোকপির ওপরে। তোমার এখন পর্যন্ত যা যা একাডেমিক কোয়ালিফিকেশান আছে সমস্ত একাডেমিক কোয়ালিফিকেশানের সার্টিফিকেট, মার্কশিট এগুলো জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। প্রুফ ডকুমেন্ট অফ SHG, মানে SHG গ্রুপের যে ডকুমেন্ট প্রুফ আছে সেটা কিন্তু তোমাকে জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করো সেরকমভাবে সিগনেচার করবে, যেদিন ফর্মটা জমা করবে সেই তারিখটা এখানে বসিয়ে দেবে। তারপর আবেদন ফর্মটার সাথে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে তোমরা নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় আবেদন ফর্মটা জমা করে দেবে। কোথায় তোমাদের কোন নির্দিষ্ট ঠিকানায় আবেদন ফর্ম জমা করতে হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, তার আগে তোমরা জেনে নাও এখানে আবেদন করবার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি থাকলে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। অফিসিয়াল যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে আবেদন করবার জন্য আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা যেটি থাকতে হবে সেটি হচ্ছে স্বসহায়ক দলের মধ্যে যে কোনো একজন সদস্যকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ অথবা সমতুল্য অথবা উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। মানে স্বসহায়ক দলে যে কোনো একজন সদস্য যদি উচ্চ মাধ্যমিক মানে ক্লাস 12 পাস করে থাকে তাহলে এখানে কিন্তু তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। আর অবশ্যই যখন তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে সেই টাইমে কিন্তু যিনি উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তার কিন্তু অরিজিনাল ডকুমেন্ট, মার্কশিট, রেজাল্ট এগুলো কিন্তু ভেরিফাই করা হবে।
প্রিয় অল অফ you candidate, তোমাদের প্রত্যেকের জন্য এটি একটি দুর্দান্ত অপরচুনিটি। আর এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা বাংলা ভাষায় প্রকাশিত হয়েছে। আশা রাখছি তোমাদের প্রত্যেকের এই বিজ্ঞপ্তিটা পড়তে এবং বুঝতে কোনো প্রকার অসুবিধা হবে না। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই এখানে আবেদনটি করে দিও। এবার তোমরা দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে আবেদনপত্রের বয়ান হলদিয়া মহকুমা শাসকের কার্যালয় অথবা জেলা সংখ্যালঘু দপ্তরের কার্যালয় অথবা সংশ্লিষ্ট মাদ্রাসার কার্যালয় অথবা নন্দীগ্রাম 1 নম্বর ব্লক অফিস অথবা পূর্ব মেদিনীপুর জেলার যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে, অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে www.purbamedinipur.gov.in, এখান থেকে সংগ্রহ করা যেতে পারে। এছাড়াও তোমরা আজকের ভিডিওর ঠিক নিচে থাকা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো তোমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং এখানে অফলাইনে যে আবেদন ফর্মটি আছে তার পিডিএফ লিঙ্ক প্রয়োজন। আমাদের Job Tutorial Academy তোমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করবার পিডিএফ লিঙ্ক এবং অফলাইন আবেদন ফর্মটি ডাউনলোড করবার পিডিএফ লিঙ্ক, এই দুটোই কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেবে। এবার তোমরা দেখো, ইচ্ছুক স্বসহায়ক দলদের পূরণ করা আবেদনপত্র নির্দিষ্ট তারিখের মধ্যে নন্দীগ্রাম 1 নম্বর ব্লক অফিসে জমা দিতে হবে। মানে নন্দীগ্রামে যে 1 নম্বর বিডিও অফিস আছে সেখানে কিন্তু জমা দিতে হবে। যে কোনো ছুটির দিন বাদ দিয়ে, শনি রোববার বাদ দিয়ে তোমাদের কিন্তু আবেদন ফর্ম সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে কিন্তু জমা করতে হবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের অধীন পূর্ব চক্রবেড়িয়া এইচপি জুনিয়র হাই মাদ্রাসার সংখ্যালঘু ছাত্র নিবাসের বিভিন্ন পদে কাজ করবার জন্য কিন্তু এই নিয়োগটি করানো হচ্ছে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে, যেখানে পুরো SHG গ্রুপের সমস্ত সদস্যকে কিন্তু লাগবে, মানে পুরো গ্রুপটাকেই কিন্তু এখানে নিয়োগ করানো হবে। আর এখানে কিন্তু আবেদন করবার জন্য বয়সসীমা কিছু বলা নেই, শিক্ষাগত যোগ্যতার কথাও কিন্তু এখানে কিছু বলা নেই। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকলেই আবেদন করতে পারবে। এছাড়া গ্রুপের যে কোনো একজন সদস্য যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকে, মানে সমগ্র গ্রুপটার মধ্যে থেকে একজন সদস্যের যেন উচ্চ মাধ্যমিক পাস থাকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী ছাত্রনিবাসের নাম হচ্ছে পূর্ব চক্রবেড়িয়া এইচপি জুনিয়র হাই মাদ্রাসা সংখ্যালঘু ছাত্রনিবাস। ছাত্রনিবাসের ঠিকানাটি হচ্ছে গড় চক্রবেড়িয়া, কালীচরণপুর গ্রাম পঞ্চায়েত, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক, পূর্ব মেদিনীপুর। এখানে সমগ্র স্বসহায়ক দল মানে SHG গ্রুপের প্রত্যেকটা সদস্যকেই কিন্তু এখানে নিয়োগ করানো হচ্ছে, মানে একটা পুরো গোটা দলকে কিন্তু এখানে নিয়োগ করানো হবে। আবেদনপত্র জমা দেওয়া এবং শুরু ও শেষ তারিখ এবার আমি তোমাদের সাথে আলোচনা করব। 16ই মে 2025 অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আগামীকাল 20 মে 2025 থেকে এখানে আবেদনপত্র জমা নেওয়া শুরু হবে।
2রা জুন 2025 পর্যন্ত এখানে আবেদনপত্র জমা নেওয়া হবে। সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত এখানে আবেদনপত্র জমা নেওয়া হবে। যে কোনো ছুটির দিন বাদ দিয়ে, শনি রোববার বাদ দিয়ে তোমাদের আবেদনপত্র জমা করতে হবে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে। তোমাদের ইন্টারভিউ তারিখ যেটা ঠিক করা হয়েছে সেটা হচ্ছে 11ই জুন 2025 তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউর দিন তোমরা তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে নিয়ে কিন্তু ইন্টারভিউ দিতে যাবে, কারণ ইন্টারভিউ টাইমে সমস্ত ডকুমেন্ট ভেরিফাই করা হবে। কোথায় কোন সময় তোমাদের ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে তোমরা দেখো, হলদিয়া মহকুমা শাসকের অফিস, সকাল 11টা থেকে কিন্তু ইন্টারভিউ নেওয়া শুরু হবে। সকাল 10টার মধ্যে ইন্টারভিউ স্থানে উপস্থিত হয়ে যেও সমস্ত অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে নিয়ে। কোথায় এই নিয়োগটি করানো হচ্ছে সবই আমি তোমাদের সাথে আলোচনা করে দিলাম। এবার তোমাদের বলে রাখি, তোমরা যদি এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা নিজেরা ডাউনলোড করতে চাও তাহলে পূর্ব মেদিনীপুর জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানটা যদি তোমরা চেক করো তাহলে সেখান থেকে তোমরা খুব সহজেই কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাবে এবং অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবে। পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু একের পর এক অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। কিছুদিন আগে কিন্তু 100 জন সিভিক ভলেন্টিয়ার নিয়োগের জন্য কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। আবার তোমরা দেখো, পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু স্বসহায়ক দল মানে সেলফ হেল্প গ্রুপের মহিলাদের জন্য এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা যদি www.purbamedinipur.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট গুগলে গিয়ে চেক আউট করো তাহলে সেখান থেকে কিন্তু তোমরা পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো খুব সহজেই পেয়ে যাবে এবং অতি সহজেই কিন্তু ডাউনলোড করতে পারবে নিজেরাই। এই ছিল আজকে সম্পূর্ণ একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি। আশা রাখছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এরপরও যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কোন জায়গাটা বুঝতে অসুবিধে আছে। আমাদের Job Tutorial Academy তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো সময় মতো দিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর যোগ্য ক্যান্ডিডেটরা আশা রাখবো তোমরা প্রত্যেকে এখানে আবেদন করে দেবে। আজকে তাহলে চলি, আবারও আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।